মানে কচু
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, ঠিক নেই কথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আমরা নতুন একটা ভিডিও শুরু করতেছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এই যে আসছি হইলো যে কিছু কচু শাক নিতে, শাকও কচু। তো এই যে এটা দেখতেছেন, এটা আমার সম্পর্কে খালার বাড়ি হয়। তো এত কচু হয়েছে, মাঝে মধ্যে বলে যে নিয়ে খাইতে, তো যে আজকে আসছি কয়েকটা নিতে। তো আমরা কয়েকটা কচু শাক নেই। এই যে মা ধরে একটু দাঁড়ান, আমি কাইটে দিই। অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, সাদা টাকা
সাদাগুলো দিয়ে দুই রকমই আছে এখানে, যে একটা আছে যে কালো কালো, একটা সাদা। সাদাটাই ভালো হইব না?
কই গেছিলা? বাজার টাজার করে আইসা বয়ে রইছি।
এই যে কচু শাক আনবা, তুমি না কইলা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দেখাইবা।
গেছিলাম কচু শাক আনতে। কি মাছ যা বাবা?
আমারে বাজারে পাঠাইয়া বাইর করো।
হ্যাঁ,
দেখো
কি মাছ আনছো?
দেখো, এটা কাতল মাছ,
কাতল মাছ।
কাতলা।
দেখো উঁচা করো,
হ্যাঁ, কাতলাটা তো বড় আছে,
মানে মিডিয়াম সাইজের মোটামুটি।
মিডিয়াম
মাছটা তাজা আছে রে বাবা, ভালো আছে।
তাজা আছে না?
হ্যাঁ,
ও কাল সাদা লাল গো।
আরে তাজাই আছিল, ওই আনতে আনতে মনে করো।
সকালবেলা উঠান পরিষ্কার করছি, দুই তিন ঘন্টা আবার এই ফুলগুলি পড়ছে, ফুল আর পাতা। এই যে সকালের গুলি উঠাই নেই, প্রায় এক ঝাঁকা। তো এখন তো বাজার থেকে মাছ আনছে, রান্না বাড়া শুরু করব। পরে ভাবলাম যে উঠানটা আরেকটু পরিষ্কার করে নিই। হুম, ফুলের পাপড়ি এক ঝাঁকা হয়ে গেছে। এখন আমি মাছটা কাটে নেব। আইসটা উঠানের মেশিনটা মা পাইলাম না, কই রাখছি?
বিক্রি করে রাখছিলে
ও এই জন্যে আমি আরো নিশ্চিতে খুঁজে আসলাম।
মেশিনে নাই তো।
আম পড়ে রয়েছে, উঠাও না,
হ্যাঁ, আম তো পড়লো এই যে রান্নাঘরের চালে পাকা পাক লাগছে তো আম, এই জন্য পড়তেছে।
গাছে থেকে পড়লো এবারে টাটকাই যেন বোটা দিয়ে কষ বেরিয়েছে, রং উঠছে,
সকালেও সকালবেলা দুই তিনটা খাইছি, রং উঠছে দেখে তো পড়তেছে।
রং উঠে গেছে,
সকাল পড়ছিল।
ও
বোটা দিয়ে কষ বাইরেছে। এলেই তো বাদুরে খায় রাত্রে, আর খালি দামুর দুমুর হাউস হয় চালের মধ্যে।
আইসটা দেখো পরিষ্কার, মাছটা কাটে দাও তাহলে তাহলে একটু ভালো হয়।
উঠো ওটা আমি কইটা দেই।
পিছলা লাগলে যে একটু হাতে ছাই লাগাই দিও।
দেখো হুম, একেবারে দেখো টাটকা রক্ত বেরিয়েছে।
ও টাটকা আছে মাছ। ওই যে মা কানসা দিয়ে করলো না, মাছটা তাজা আছে।
হ্যাঁ বললাম না যে ডালার মধ্যে ইয়ে করতেছিল
এটাই রাখো।
এটা।
হুম, এটা রাখো।
তাহলে মাথাটা আনাম রেখে দাও, এটা এক সময় মনে করো তুমি মুড়ি ঘন্ট বা ডাইল ডুল দিয়ে রাঁধতে পারবা।
না, দু একদিন পরে রান্না করতে পারি।
হ্যাঁ দু একদিন পরে রান্না যাবে।
আচ্ছা
মাছ কুইটে আলাইছি, এখন তুমি ধুয়ে টুয়ে কমপ্লিট করো।
আচ্ছা, উঠো যাও তো, হাত দাও, আমি মাছ
আমার মাছ কুইটে দিছি, হাত ধুয়ে।
রেডি করে দিই। মাছ ধুয়ে রেডি করে নেই রান্নার জন্য। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। তো আজকে কি রান্না করব বলি। এই যে রান্না করব কচু শাক, কচু শাক আর কচু, এগুলি অনেক ভালো লাগবে। কয়েকটা পাতা দিছি। ইলিশ মাছের মাথা, এই ল্যাঞ্জা মাছ, এটা ভাইজা কচু শাকটা রান্না করব। আর রান্না করব কাতলা মাছ।
মাছটা অনেক ভালো, একদম চকচক করতেছে। কাতলা মাছটা রান্না করব। এই যে এখানে আলু আর হইলো এই যে কাঁঠালের দানা, অল্প মশলা দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তাহলে দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, এখন কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কচু শাকটা ভাপ দিব। ভাপ দিলেই কমে যাবে, এখন তো অনেকগুলি লাগতেছে। একটু লবণ দিয়ে দেই, তাড়াতাড়ি কমে যাবে। তাহলে লবণ দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিলাম। আমি কচু শাকটা ভাপ দেই। আর এদিকে আমি রসুনগুলি, এই যে কচু শাকে দিব, রসুনগুলি ছেঁচে নিব। রসুন ছেঁচা হয়ে গেছে। এদিকে আমার কচু শাকটাও প্রায় ভাপ দেওয়া হয়ে গেছে। এখনই মোমের মতো হয়ে গেছে, নরম হয়ে। এখন নামাই ফেলবো। এখন নামাই নেই, ভাপ দেওয়া হয়ে গেছে। আমি কচু শাকটা রান্না করার জন্য কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে ইলিশ মাছের মাথা লেঞ্জা ছোট ছোট করে পিস করে নিছি, এখন ভাজবো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিই। এই তেলে এখন তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা দিব, দুটা শুকনো মরিচ।
এখন দিয়ে দিব এই যে রসুন, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন এই যে ধরা দিয়ে রাখছিলাম কচু শাকটা দিয়ে দিলাম। লবণ দিব অল্প, ভাত দেওয়ার সময় দিয়েছিলাম, এই জন্য অল্প দিলাম, হয়ে গেল। কত সুন্দর হয়ে গেল, একদম অল্প সময় রান্না হয়ে যায় এটা কচু শাকটা। তো এখন এই যে একদম নরম করে নিলাম। এখন এই যে ভাজা রাখা মাছগুলি, ভাজা রাখা মাছ দিয়ে দিই। এখন আর তো কাটা হইব না, কারণ এখন তো আর অতই করবো না, খালি নাড়বো একটু। এভাবে দিলে কাটা কম হয়, অনেক এই কাটা হইলে বেশি খাইতে পারে না। আমার কচু শাকটা রান্না হয়ে গেছে, এখন উঠাই নেব। চারোদিকে যে তেলটা উঠে গেছে, এখন আর কচু শাকে পানি নাই, হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ কালার। এটা ভাত দিয়েও ভালো লাগে, আবার যদি কেউ ইচ্ছা করে এমনি খাইতে তাও এক বাটি খাওয়া যাবো। হয়ে গেল আমার কচু শাক রান্না। তো বন্ধুরা দেখলেন তো আমি এইভাবেই রান্না করি, মানে কচু শাকটা যে কোনো মাছ দিয়ে হোক, মাছের মাথা দিয়ে হোক, ছোলা দিয়ে হোক, এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে খাইতে খুব ভালো লাগে। তো কারো যদি মনে হয় যে এভাবে রান্না করলে ভালো হইব, এভাবে রান্না করে খাইয়ে দেখতে পারেন। কাতলা মাছটা রান্না করার জন্য কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন মাছে মশলা মাখাই নিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিব। এই মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম শুকনা মরিচ, একটা তেজপাতা, জিরা,
হুম,
দিয়ে দেবো পেঁয়াজ।
না বাইরে হয়েছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিই কাঁচামরিচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা নামানোর আগে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু, কাঁঠালের দানা। কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দিলাম। আলু কাঁঠাল দানা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। মাছ দিয়ে দিলাম, এখন জিরার গুঁড়াটাও দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট জ্বালাম হলেই নামায় ফেলবো। দিয়ে দিলাম জিরার গুঁড়া। হুম, তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। রান্না হয়ে গেল কাতলা মাছের তরকারি। তো এটা অনেক মশলা কম দিছি, ঝালও কম দিছি। তো এভাবে কাতলা মাছ রান্না করে খাইলে ভালোই লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে আলু দিয়ে কাঁঠালের দানা দিয়ে কাতলা মাছের তরকারি, সাথে ইলিশ মাছের মাথা দিয়ে ল্যাঞ্জা দিয়ে কচু শাক। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কচু শাকটা দারুণ হয়েছে রে।
ভালো হয়েছে আব্বা।
হয়, ইলিশ মাছের মাথা দিয়ে এত সুন্দর হয়েছে বলার মতো না। হুম,
কচু শাক দিয়ে তো ভাত খাইয়া লাইতে পারবো সব, দারুণ মজা হয়েছে,
হুম,
না, জাল জাল নুন ঠিক হয়েছে, ঠিকই আছে।
বহু মজা মজা রে, আসলে মজা হয়েছে, অনেক মজা লাগছে,
আর কালারটা কত সুন্দর হয়েছে আজকে শাকের।
একদম গ্রিন কালার হয়েছে।
হুম, পাতা দিয়ে হয়েছে।
ওই যে এই দিছো না ডাইগার লগে পাতা দিছো না,
হুম
হ্যাঁ,
এর লেগে ওই গ্রিন কালারটা হয়েছে।
হুম
দারুণ হয়েছে, দারুণ, বহু মজা। এক কাম করো, আজকে সন্ধ্যার সময় কচু শাক আমারে কতটুকু দিও, ও দেখাম।
কি হুম নাস্তার বদলি কচু শাক খাইবা?
হুম,
খাই নাই, ঝাল তো কম দিছি আজকে।
দারুণ মজা হয়েছে। আমার জাল কম দিচ্ছে দিয়ে আমার কাছে মজা লাগছে, আমি তো আবার জালে পাকা না। হুম, দারুণ দারুণ।
কচু শাক দিয়ে তো ভাত খাইয়া লাইলাম পড়াই দিই।
আমি সব খাই না, ওই খাই।
তরকারি নরম লাগবো কচু বাচ্চা তোমরা
কচু শাকটা তো খাইলাম, অনেক ভালো। এখন দেখি কাতলা মাছের কি খবর। আই যাও মা, মা আবার পেটির মাছ খাইতে ভালোবাসে। কাঁঠালের দানা দিলাম, ঝোল দিব না একটু, তুমি তো একটু তরকারি কম খাও, তাহলে ওই যে আব্বারটা দেও, আব্বারটা দিই।
আর না আর না, অল্প তরকারি
তোমরা তো দুজনে তরকারি কম খাও। বামার দে না তরকারি দেওয়া আনিজি, আমার কাছেও আনিজি লাগে।
আমি আবার পারি,
তুমি তো অভ্যাস, আমি তো আবার
আমার বাবাতে নিতেও পারি।
খাই না, মাও পারে না।
হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে।
মাছটাও ভালো। হুম,
মাছটা দেখে বোঝা গেছে যে টাটকা ছিল, ভালো হয়েছে।
যার কাছ থেকে মাছটা আনছি না, ওই বলছে যে ভাই মাছটা খাইয়ে দেখবেন, মাছটা ভালো, আসলে ভালো, বহু মজা।
হুম,
দুটোটা আইটেমই একটা অসাধারণ,
স্পেশাল হয়েছে, স্পেশাল।
স্পেশাল।
হুম, অসাধারণ।
বন্ধুরা, কচু শাকটাও ভালো খাইলাম, মজা হয়েছে খুব। মাছের তরকারিটাও স্বাদ হয়েছে, অনেক স্বাদ, ভালো খাইলাম।
একদম ন্যাচারাল খাবার। হ্যাঁ, খুব ভালো লাগলো।
হুম।
কথা তো পয়সাও খারাপ না, খাইতে খাইতে তো মটকা ভরে ফেলাইছি, এখন আর তো হাতের লোড নিতেছে না, এত মজা হয়েছে।
কি কয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।